দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার ২৮ নভেম্বর ২০২৪। আর আপনাদের দেখাবো দর্শক ফ্রিজিয়ান বাচ্চা সহ গাভী গরুগুলি এবং কিছু শেষের দিকে গাব গরু দেখাবো। শেষ পর্যন্ত থাকবে। সালাম ভাইকে দেখছি, এই যে দেখাশোনা কিন্তু হচ্ছে। বাচ্চা কিন্তু সুন্দর কালার আসছে দর্শক, এবং ষাঁড় বাচ্চার সঙ্গে একটা। বয়স তো ৮ দাঁত না দাদা? বয়স কেমন এটার? ৮ দাঁত হচ্ছে। বাচ্চা ষাঁড় বাচ্চা তো। দুধ কেমন আছে বড় ভাইদের এটা? দুধ কেমন আছে? ১০-১১ লিটার। রিয়েল হয়তো না, ভাগ্য ভালো হলে দুধ বাড়তেও পারে। দর্শক এটা খাওয়ানোর উপর দুধ, ভালো ব্যবস্থাপনা থাকলে কিন্তু দুধ বাড়বে। কথা কানাকানি কিন্তু হচ্ছে। কত চাই শানু ভাই?
ভাই মেলায় লোক আছে ভাই, 20,000।
১,২০,০০০। আর কত বললেন?
হ্যাঁ, 5,000।
৫,০০০। দর্শক এই যে ৮ দাঁত কিন্তু বয়সের, ১০ লিটার দুধের গাভী দর্শক, একটু শুকনো। ২০,০০০ কিন্তু চাওয়া দাম, ১,০৫,০০০ পর্যন্ত দাম দিয়েছে। বাচ্চাটা কিন্তু গাভীর তুলনায় অনেকটাই পার্সেন্টে ভালো, তবে বেড়া বাচ্চা কিন্তু। আর বৃহস্পতিবার হাট একটু ছোট হয়, সীমিত আকারে কিন্তু আমদানি দর্শক। ষাঁড় বাচ্চা, এটি বাচ্চা। কাকার এটা দুধ কেমন আছে? দুধ কেমন আছে?
14-15।
১৪-১৫ দুইবারে। বয়স কেমন এটা হয়েছে?
4 দাঁত।
৪ দাঁত কেবল কিন্তু দর্শক, সুন্দর কিন্তু, বয়সে পাতলা, সঙ্গে বেটা বাচ্চা।
না না, এখন তুই এখন শোল মানুষ ফের যে তারা অনুমতি দিয়েছে তাই কবার নাহলে কবে না। 30 ভাঙি দিবেন তাও তো শোল মানুষ তো বললে বড় কথা কয় লাভ নেই। হ্যাঁ ও ভাই সবই ঠিক আছে ভাই।
4 দাঁত বয়সে দর্শক, 30 কাটে কিন্তু একটু জায়গায় চাই, এনারা কিন্তু 60-এর উপরে দাম চাইছে। 4 দাঁত বয়স, বয়সও কিন্তু ভালো। আর এটা কিন্তু তলা বাঁধা, দুধ যতখানি বলে ততখানি কিন্তু হবে না, তবে 10 লিটার দুধ কিন্তু ধরা যায়।
না ঠিক ও বাপ কিছু না বাপ।
সালাম ভাই কত চাইলো শেষে?
55 ভাই,
55। আর কত বলছেন?
30।
30 শেষে।
এটা মাল হয়তো ভাই, কিন্তু এটা মাল
হ্যাঁ, এই মালটা কিন্তু ভালো আছে দর্শক।
যাবে তোরাই নাও।
আপনি কত বলছেন আপনি বড় ভাই? 8,000 দিচ্ছে। কত চাইছে আপনার কাছে? 15 না বেশি? আর 20 চাইছে। 20 তো ভাঙেই না দেখি। দর্শক সবার কাছে কিন্তু শেষে 20 চাই, ব্যাপারীদের ভিতরে কিন্তু কথা পাচ্ছে। আর মোটামুটি কিন্তু দাম 10 ভাঙে সবাই দিচ্ছে একটু কিন্তু।
10 টাকা যদি বেশি পাই বাপ, তুই বাপ মানুষ। আচ্ছা দেওয়া যাবে।
দর্শক দেখতে দেখতে কিন্তু একটা কালেকশন অলরেডি হয়ে গেল। কত সাল ভাই এটা?
160।
160। তলা তো বিশাল দেখা যায়। দুধ কতখানি মোটামুটি?
দুধ ভাই 10-12 পাওয়া যাবে ইনশাল্লাহ।
10-12। তলা হিসেবে তো 20 লিটার মনে হচ্ছে।
না অত হবে না, 18 বলছে, আমি হিসেব করছি যে 10-12 হিসেব করে।
ষাঁড় বাচ্চা 18 লিটার বলছে না। চাচা বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। আচ্ছা আচ্ছা, বকনা। গাভীর বয়স কেমন ভাই? এটা বয়স কেমন গাভীর?
আগে দিলে
নতুন জিয়ান। আচ্ছা আচ্ছা, নতুন জিয়ান বয়সের কিন্তু গাভী দর্শক।
ভালো আছেন? কেমন, একটাই কালেকশন না আরো করলেন?
আরো বেচছি ওই মুরা গায়ে মারা গায়ে বাছুর বেচলাম
ও গাই বাছুর দিলেন না?
ওই ভাই দিল।
ও আচ্ছা, 1,60,000 শুনলাম তো, 1,60,000-এ কিন্তু কালেকশন হলো দর্শক এটি। আর কেনাকাটা কিন্তু
ভালো ভাই, চামচা পাতলা ভাই, ঠগা হয়নি, ঠগা হয়নি ভাই। ও ভাই আল্লাহর এটা কিন্তু দুধ এখনো বাচ্চা কিন্তু জ্বালা বাচ্চা, দুধ আরো বাড়বে।
লেনদেন কিন্তু ক্লিয়ার। বড় ভাই কিনলেন 1,60,000 দিয়ে। আচ্ছা, কেনাকাটা কিন্তু হলো দর্শক এই যে এটা। আপনাদের আমরা কিছু গাব করে দেখাবো কিন্তু এই পাশ থেকে দর্শক। এই পাশে শুতে পড়ে আছে কিছু গাব গরু, আমরা ধারণা দিচ্ছি। ভাই ভালো আছেন? এটা কি বাচ্চা এখন কি কারাকাটা নাকি? তলা তো বিশাল দেখা যায় এখনো। গাব কত দিনের আছে আপনার এটা?
গাব 2 মাস প্লাস হয়েছে।
2 মাস প্লাস। গাব হাটিতে 2 মাস তো হিসাবে করেই না। কত কত চাইছেন দাম আজকে?
যা বলছে তাই। দাম চাইছি হলো 70।
70। কত পর্যন্ত ভাড়ি আছে মোটামুটি ভাই?
এই এক একজন এক এক দাম বলতেছে, কেউ বলতেছে 30, কেউ 25, কেউ বলতেছে 25।
কে 25, 2200 বলে। আপনারা তো 30 ভাঙে আসবেন না, কি বলেন? ওই পাশে দর্শক 2 মাসের গাব গরু, বয়স তো মনে হয়
বয়স 6 দাঁতই ছিল,
6 হাজার থেকে 8 দাঁত হয়ে গেছে না?
এখন আবার 2 দাঁত।
6 হাজার থেকে 8 দাঁত। আর ওটাও কি আপনাদের না খালি এটা? এটাও কিন্তু কাকাদের দর্শক। এটা কেমন বয়স কাকা? 6 দাঁত। এটা কিন্তু বিশাল সাইজের গাভি, 6 দাঁত, বয়সও ভালো কিন্তু। এটা কেমন গাব আছে কতদিনে কাকা?
6 মাস।
6 মাস মোটামুটি, কিন্তু গাবও ভালো। কত পর্যন্ত মোটামুটি পারি এটার?
দাম, এটার দাম কমছে 105,000।
105 মাত্র। ওনার দামই বেশি দেয় তো তাহলে। হ্যাঁ কাকা, তাহলে এটাই তো দাম বেশি দিচ্ছে।
ওটা এটার দাম বেশি দিবে না। হঠাৎ তো মানুষ নিতে গরুর দামটা গরু
কত হলে বেচা কিনা করে মোটামুটি? এটা বেচা কিনা চিন্তা
কত বললাম 5,000 দাম দিচ্ছে।
কত হলে দেওয়া যায় বেচা কিনা?
60 পার হওয়া নেবে, 1,60,000 পার হওয়া নেবে।
1,60,000। দাম তো অনেক কম দিচ্ছে, ওই জন্য অলস সময় একবার শুয়ে দিচ্ছে না। গাড়িপত্র কেমন মোটামুটি আসতেছে দর্শক?
নাই, একটা বাটি নেই।
একবারেই কিন্তু বাজারটা খারাপ। 1 লাখের উপরে কিন্তু একটু দাম দিচ্ছে, শেষে 60-এর কিন্তু উপর সাইজ আসে এইটি কিন্তু। আলম ভাই, আপনার কি ওটা স্থানে পার্টি যেটা কিনে দিলেন?
ভাই ও মানুষ আসছে লালমনিরহাট থেকে ভাই।
একটাই কিনে নিয়ে গেল নাকি?
হ্যাঁ, একটাই উনি আজকে নিল।
আর দেখা দেখি চলতেছে। ওনার একটাই গরু, একটার জন্য আসছে ওই ভাই।
গাড়ি খরচ তো অনেক বেশি হয়ে যায়।
না, এখানে থেকে গাড়ি বেশি ভাড়া না ভাই, ওই দিকের গাড়ি।
হ্যাঁ, এরকম তো হেল্প করতে পারবেন, কি বলেন?
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
01728 360 734।
01728 360 734। দর্শক শাহ আলম ভাই গাভীহাটি থেকে কিন্তু আপনাদের গাব সহ একটু বাচ্চা গাভী দেখালাম। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।